নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের সোমবার সকাল এখন সাতটা মতো বাজে। তো আজকের থেকে মেয়ে স্কুল খুলে গেল, গরমের ছুটি শেষ হয়ে গেল। তো মেয়ের চুলটা কাটিয়ে দিয়েছিলাম। ও চেয়েছিল এমনভাবে চুলটা কাটুক যাতে ওকে বেঁধে যেতে না হয়, কিন্তু চুলটা না একটু বড় হয়ে গেছে। তো প্রথমে তো ও ভাবছিল বাঁধবো না বলে নিচে নেমে এসেছিলো, কিন্তু তারপরে মনে হলো না গেলে স্কুলে আবার বকবে, তাই বললো মা হাফ পনি করে বেঁধে দাও, নাহলে আবার স্কুলে গেলে বকবে। তো আবার চিরুনিটা উপর থেকে ছুটে গিয়ে নিয়ে আসলো। তখন আমরা সবাই নিচে নেমেই এসেছি, তো আবার ছুটে গিয়ে চিরুনিটা নিয়ে আসলো। নিয়ে আসতে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেঁধে দিচ্ছি, কারণ ঘন্টুকে নেম দেখেছি ঘন্টু নামবে, নামলে একসঙ্গে যাওয়া হবে। যাই হোক, তো ওকে স্কুল ওকে স্কুল বাসে দিয়ে আমি চলে এসেছিলাম। এসে সোপানকে ঘুম থেকে তুললাম, দেখলাম ওর আজকে তাড়াতাড়ি বেরোনো ছিল, বলেছিল নটার মধ্যে আমি বেরিয়ে যাব। তো ওকে ডাকলাম যে তুমি তাহলে উঠে রেডি হও। দেখলাম চোখে না, কালকেরও বলছিল চোখে আমার একটু ব্যথা ব্যথা মনে হচ্ছে। তো আমি ভাবলাম হয়তো কী হয়ে কিছু না হয়তো লেগেছে টেগেছে কিছু। তো যখন ঘুম থেকে উঠলো তখন দেখলাম চোখ না ফুলে গেছে, চোখ লাল হয়ে গেছে, আর চোখের নিচের পাতাটা একদম ফুলে, মানে চোখটা পুরো গোটা ফুলে গেছে। তো আমি ওকে বললাম শোনো, এত রোদের মধ্যে তুমি এই অবস্থায় যদি বেরিয়ে যাও তাহলে আর দেখতে হবে না, চলো আগে ডাক্তারটা দেখিয়ে আসি। তো ও আবার স্যারকে ফোন করলো, ফোন করে বললো যে এই এই অবস্থা, আমি ডাক্তারের কাছে যাচ্ছি। তাই এই রেডি হয়ে ওকে নিয়ে বেরোচ্ছি সকাল সকাল চোখের ডাক্তারের কাছে। যদি ওই মোটামুটি সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আমরা চলে যাই তাহলে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ফিরে আসতে পারবো। এরপরে নটা সাড়ে নটার পর থেকে না ভিড়টা হতে শুরু করে, যেহেতু দশটা থেকে ডাক্তার বসে। তো তাই আমরা চেয়েছিলাম যাতে ফার্স্ট ফার্স্ট আমরা ডাক্তারটা দেখিয়ে নিতে পারি, কারণ রান্নাও হয়নি তখন, রান্নাও হয়নি, শুধু জাস্ট বাসি কাজটা সেরেই বেরিয়ে যাচ্ছিলাম। তো তারপরে আমরা গিয়ে ডাক্তার দেখালাম। ডাক্তার বললো ওই চোখে কোনো চোখে একটু ইনফেকশান হয়েছে, কিছু পড়েছে। তো পরে ভাবলাম কালকের না আমাদের বাথরুমের এক্সজস্ট ফ্যানটা ও পরিষ্কার করেছে, প্রায় তিন চার বছর পরিষ্কার করা হয়নি, তিন চার বছরে প্রচুর ধুলো ময়লা লেগেছিলো। তো সেই এক্সজস্টটা পরিষ্কার করেছে, ওখান থেকেই মনে হয় কিছু একটা হয়েছে, ডাক্তার যেটা যেটা বললো আর কি। তো অ্যান্টিবায়োটিকও দিয়েছে আর চোখের ড্রপও দিয়েছে। তো ওই এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমরা ফিরে এসেছিলাম ডাক্তার টাক্তার দেখিয়ে। তারপরে আসার সময় অল্প দু চারটে সবজি এনেছিলাম, সবজি শেষ হয়ে গেছিলো, দু একটা সবজি এনে তারপরে এসে তাড়াহুড়ো করে আমি রান্না বসাতে বসাতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। কারণ হচ্ছে মানে ওখান থেকে ফিরতে ফিরতে সাড়ে এগারোটা, রান্না বসাতে বসাতে প্রায় পৌনে বারোটা, কারণ ডাক্তার দশটার সময় আসার কথা, কিন্তু সে ডাক্তার যখন এলো তখন দেখলাম যে সাড়ে দশটা মতো বাজে। এবার আমাদের বাড়ির থেকে চোখের হসপিটালের দূরত্ব ওই মানে স্কুটিতে গেলে মিনিট তিনেক এইরকম। তো তাড়াতাড়ি করে এসে আমি আগেই তখনও চেঞ্জ করিনি, আগেই আমি ফ্রিজ থেকে মাছটাকে বার করতে দিয়েছি, কারণ বরফ হয়ে আছে, মাছটা যদি না হয় তাহলে আবার আমি রান্নাটা করতে পারবো না। এদিকে আমাকে বললো আমি ডাক্তার দেখিয়ে এসে আমি এখন কাজে বেরোবো। তো তাড়াতাড়ি করে আমি এদিকে কাটাকুটো করে নিয়েছি, ওই আলু আর উচ্ছে কেটে নিয়েছিলাম, আলু আর উচ্ছে ভাজবো আজকের বলি সেরকম কিছু করবো না, আলু উচ্ছে ভাজবো আর একটা মাছের তরকারি করব। তো ঝিঙেও একটু নিয়ে এসেছিলাম, এই ঠান্ডা এত গরমে ঝিঙে ঝিঙেটা খেলে ভালো। তো এদিকে মাছটারও বরফ ছেড়ে গেছে, এদিকে আমি মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি এদিকে ঝিঙে আলু আর একটা মিষ্টি আলু ছিল, একটা মিষ্টি আলু কেটে নিয়েছি, ওই এমনি একদম হালকা করে কাঁচা লঙ্কা ফোড়ন দেবো আর পাঁচ ফোড়ন দিয়ে আর তোমার হচ্ছে ঝিঙে আলু মাছে পাতলা করে তরকারি করবো। আর যদি মনে করি তাহলে মেয়েকে একটু ডাল করে দেবো, কারণ ও ওই ডালটা হলে না ও খুব ভালো খায়। তো দেখি কী হয়, যদি মনে করি ডাল করে দেবো, নাহলে ডালটা সন্ধ্যাবেলা করবো, এবেলা আর করবো না, দেখি পরে সেটা ভাবছি। আগে তো ওকে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে খাইয়ে মানে রান্নাটা সেরে দিই, কারণ হচ্ছে ও বলেছে আমি একটার মধ্যে বেরিয়ে যাব। তো আমার রান্না বসাতে বসাতেই বেজে গিয়েছিলো পৌনে বারোটা। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই তরকারি মানে তরকারিটা বসিয়ে দিয়েছি। সবজিগুলো একটু বেশি ভাজবো না, কারণ এই হালকা তরকারিগুলো না বেশি ভাজলে ভালো লাগে না। তো রান্না এখন আমার হয়ে গেছে, সোপানো কাজে বেরিয়ে।
এখন প্রায় পৌনে দুটো বাজে আর সবে আমি স্নান করলাম। আজকে স্নান করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, স্নান করে ঠাকুর পুজোটা দিলাম, এবারে খাবো, তারপরে তো খেতে টেতেই মেয়ের আসার সময় হয়ে যাবে, তারপরে গিয়ে মেয়েকে নিয়ে আসবো। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আজকে তাড়াহুড়ো করে ফিরতে ফিরতে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তাড়াহুড়ো করে সেরকম কিছু রান্না করতে পারিনি, তবে দেখাচ্ছি তোমাদের সঙ্গে কি কি রান্না করেছি। চুলটা একবার ঝেড়ে নেই শুধু। চুলে এই গরমের মধ্যে না চুলে যদি একটু শ্যাম্পু না করা যায়, তো একদিন যদি শ্যাম্পু না করা হয় পুরো মাথার মধ্যে ঘাম বসে না, পুরো মানে চুলকাতে থাকে আর অস্বস্তি হয়। তাই এই গরমের সময় প্রত্যেক দিন শ্যাম্পু করার চেষ্টা করি আর কি। চলো খেয়ে নিই তাহলে।
চলো আজকে দুপুরের মেনুতে কী আছে তোমাদের একবার দেখিয়ে দিই। এটা আলু আর উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে আলু, মিষ্টি আলু, তারপরে ঝিঙে সব কিছু দিয়ে পাতলা করে ঝোল করেছি, আর এখানে একটু আম কেটে নিয়েছি। এটা আজকের আমাদের দুপুরের একদম সিম্পল মেনু। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে কথা বলছি।
এখন বাজে পৌনে ছটা, মেয়েরা ছাদে এসছে, তো আমি ওই বোন বাবাকে দিয়ে কটা জাম পাঠিয়েছিল, ভাবলাম জামগুলো নিয়ে ছাদে যাই, তাহলে সবাই মিলে খাবো, আর ওরা ছাদে কি করছে দেখি, তাই ওই জামগুলো নিয়ে ছাদে চলে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হয়, যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ ফলো করে দেবেন। আজ তাহলে আসি, টাটা।